2 FM আপনার কথা বলে।
বিজয় নিশান উড়ছে ও, বিজয় নিশান উড়ছে ওই, খুশির হাওয়ায় ওই উড়ছে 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 উড়ছে, বাংলার ঘরে ঘরে, বাংলার ঘরে ঘরে, মুক্তির আলোয় ঝরছে, মুক্তির আলোয় ঝরছে, মুক্তির আলোয় ঝরছে, বিজয় নিশান উড়ছে ও। আজ জীবনের জয়োল্লাসে জমছে শিশির দুর্বাঘাসে, জয়োল্লাসে জয়োল্লাসে, পাশে নেই আমাদের মহান নেতা, হাসির মাঝে আজ জাগে ব্যথা, 7 কোটি প্রাণ দিকে দিকে ওই।
শ্রোতা বন্ধুরা, শুনছেন দেশের প্রথম কমিউনিটি বেতার রেডিও পদ্মা 99.2 FM। আজকে আমাদের সেই বিজয় দিবস, আমরা পালন করছি বিজয়ের 52। দর্শক, এতক্ষণ যে গানটি আমরা শুনছিলাম, কারণ আমি দর্শক বললাম এই জন্যই যে আমাদের যারা শ্রোতা বন্ধুরা তারা কিন্তু আমাদেরকে দেখতে পায় মনের চোখ দিয়ে, এই জন্যই আমি দর্শক বললাম। শ্রোতা বন্ধুরা, যে গানটি শোনালাম আপনাদের, এর একটি ঐতিহাসিক ঘটনা আছে। যখন জানা গেল যে পাকিস্তানি সৈন্যরা আত্মসমর্পণ করবে আর কিছুক্ষণের মধ্যেই, তৎক্ষণাৎ স্বাধীন বাংলা বেতারে এই গানটি লেখা হয়েছিল এবং কামাল লোহানী এই সংবাদটি প্রচার করেছিলেন, কারণ তখন নির্দেশ দেওয়া হয়েছিল স্বাধীন বাংলা বেতারের সমস্ত কার্যক্রম বন্ধ করার জন্য। তখনই তিনি ঘোষণা দিলেন যে কিছুক্ষণের মধ্যে পাকিস্তানি সৈন্য আত্মসমর্পণ করবে। সাথে সাথে বেজে উঠেছিল এই গানটি। তাই এই গানটি আমাদের অত্যন্ত প্রাণের একটি গান। শ্রোতা বন্ধুরা, আজকে বিজয়ের 52 এই অনুষ্ঠানে উপস্থিত আছেন বিশিষ্ট শিক্ষাবিদ এবং চিত্র নির্মাতা প্রফেসর ডক্টর সাজ্জাদ বকুল, আছেন দেওয়ান শামসুর রশিদ, নির্বাহী পরিচালক Research for Education and Judgement Bangladesh, এবং সেই সাথে রয়েছে আমাদের খুব কাছের মানুষ নাট্য ব্যক্তিত্ব নিতাই কুমার সরকার। তাদেরকে নিয়ে আজকে অনুষ্ঠান। এবং শ্রোতা বন্ধুরা, আমরা আশা করব যে আপনারা আমাদের সাথেই থাকবেন যতক্ষণ আমরা থাকবো। আর এছাড়াও তো দেশের বাইরেও আমাদের অনেক শ্রোতা বন্ধুরা এই দিনটির এবং এই অনুষ্ঠানের জন্য অপেক্ষা করছে। আর আমরা বেশি দেরি না করে আমরা চলে যাচ্ছি আজকের অনুষ্ঠানে। মামুন ভাই, আপনার কাছে একটু প্রথমে যাচ্ছি, আমরা কি একটা কবিতা শুনতে পারি প্রথমেই?
নিশ্চয় নিশ্চয়।
কারণ আপনি অনেক কষ্ট করেছেন সেই ঢাকা থেকে।
জি, ধন্যবাদ। আজকে আসলে কবিতাটি বলার শুরুতে যদি আরেকটা প্রসঙ্গ দিয়ে একটু শুরু করি, যে আজকে 16 ডিসেম্বর শুধু বাংলাদেশের বিজয় দিবস না, এই অঞ্চলে রেডিওর জন্মদিন। 1939 সালের 16 ডিসেম্বর আমাদের এই অঞ্চলে প্রথম রেডিও কার্যক্রম শুরু হয়, ঢাকা ধ্বনি সম্প্রচার কেন্দ্র। তাই রেডিওর ইতিহাসেরও জন্মদিন আজকে, 85তম রেডিওর জন্মদিন। বিজয়কে নিয়ে আমার 52 বছরের কবিতাটির নাম হলো বিজয় 52। বিজয়, এই বিজয়, শুনছ আজ তোমার 52? বলতো কেমন করে এমন মিল হলো, সেই 52-তে তোমার যাত্রা, আজ তুমি পূর্ণদীপ্ত এক সুপুরুষ, আর কটা বছর পরেই তোমার 55। জানো তোমার পিতার বয়স ছিল 55। বিজয়, তুমি কি জানো তোমার জন্ম রক্ত থেকে? তুমি তো একটা মানুষ, কেননা মানুষের জন্ম তো রক্ত আর জল থেকে হয়। বিজয়, তুমি একটা দেশ, সোনার বাংলাদেশ। 30 লক্ষ মানুষের রক্ত যখন 1300 নদী হয়ে বঙ্গোপসাগরের জলে মিশে একাকার হয়ে গেল, সেই তো তোমার জন্ম হলো। কি অদ্ভুত, তাই না বিজয়? তোমার জন্ম আর সোনার বাংলার জন্ম একই রকম, একই গতিধারা। বিজয়, তুমি মানুষ, তুমি মাতৃভাষা, তুমি পিতা মুজিব, তুমি সোনার বাংলাদেশ।
মামুন ভাই, অনেক ধন্যবাদ। আর শ্রোতা বন্ধুরা, আজকের এই অনুষ্ঠানটি গ্রন্থ করেছেন প্রফেসর ডক্টর সাজ্জাদ বকুল এবং নির্দেশনায় রয়েছেন শাহানা পারভিন, উপস্থাপনায় আমি ওয়ালিউর রহমান বাবু। আমরা প্রথমেই স্যারের কাছে একটু যাচ্ছি। স্যার, আজকে আমাদের খুব উল্লাসের দিন, কিন্তু এর মধ্যে কষ্টও আছে, দুঃখও আছে। আমি দেখেছি অনেক শহীদ পরিবারকে আজকে তাদের চোখে অনেক জল। তারা হয়তো এই জলটা আনন্দেরই জল, তারা হয়তো তাদের সেই প্রিয়জনদেরকে মনে করছে যে তারা যদি থাকতো আমাদের সাথে তাহলে আনন্দটা হয়তো আরো বেশি হতো, কিন্তু তাদের আত্মত্যাগেই তো আমাদের এই বাংলাদেশ।
ধন্যবাদ আপনাকে। আপনার মাধ্যমে আমি আজকে রেডিও পদ্মার যারা শ্রোতা তাদেরকে বিজয়ের শুভেচ্ছা জানাচ্ছি। আজকে বিজয় 52, অর্থাৎ 1971 সালের 16 ডিসেম্বর যে আমরা স্বাধীন রাষ্ট্র হিসেবে পৃথিবীর বুকে আমরা জন্ম নিয়েছিলাম, সেই বিজয়ের আজকে 52তম বর্ষপূর্তি। আপনি যেমনটা বলছিলেন, আজকে অনেকেই বিজয়ের আনন্দে যেমন উদ্ভাসিত, আবার অনেক যারা শহীদ হয়েছিলেন পরিবারের অনেক সদস্য তাদের স্মরণ করে তারা বেদনা বিধুর। এটা আমার যদি একটু পেছন ফিরিয়ে আমি সেই 52 বছর আগে যদি যাই, একটু যদি অনুধাবন করার চেষ্টা করি, যেদিন বিকেলবেলা 9 মাসের এক অনিশ্চয়তা, এক ভীতিকর আতঙ্কজনক পরিস্থিতির ভেতর থেকে যখন মানুষ জানল যে পাকিস্তানি হানাদার বাহিনী মুক্তিযোদ্ধাদের কাছে, মিত্রবাহিনীর কমান্ডের কাছে আত্মসমর্পণ করেছে, আত্মসমর্পণের দলিলে স্বাক্ষর করেছে এবং বাংলাদেশ আজ থেকে স্বাধীন, সেই সময়ের মুক্তিযোদ্ধা যারা ছিলেন, যারা সম্মুখ সমরে ছিলেন, নানাভাবে মুক্তিযুদ্ধের সহায়তা করেছেন, যারা পালিয়ে বেড়াচ্ছিলেন পরিবার সহ, সেই সব মানুষগুলো সেদিন কেমন অনুভব করেছিলেন, এটা যদি ভাবি, আমার নিজেরই গায়ের এক ধরনের শিহরণ হয়, শরীরে এক ধরনের শিহরণ হয় যে সত্যিই তো কি একটা বিপুল অনিশ্চয়তার মধ্যে থেকে 1971 সালের 16 ডিসেম্বর আমরা দেখি যে আমরা একটা জাতি হিসেবে মুক্তির আনন্দ তারা উপভোগ করলেন। কিন্তু সেই দিন তাদের মনে আবার বেদনার কোনো শেষ ছিল না, কারণ বহু মানুষ, 30 লাখের বেশি মানুষ ৭১-এ শহীদ হয়েছিলেন। অনেকে সম্মুখ সমরে শহীদ হয়েছিলেন, অনেককে ঘুমন্ত অবস্থায় নিহত করা হয়েছিল। আমরা ৭১-এ 25শে মার্চ যেমন দেখি, অনেকে মুক্তিযোদ্ধাদের সহায়তা করতে গিয়ে শহীদ হয়েছিলেন এবং অনেকে আবার কোনো কারণ ছাড়াই তাদেরকে হত্যা করা হয়েছিল। অনেককে আমরা দেখি যে হিন্দু হবার কারণে, এই ধর্মের কারণে তাদেরকে হত্যা করা হয়েছিল। সব মিলিয়ে গোটা দেশে আসলে তখন বধ্যভূমি, গোটা বাংলা তখন বধ্যভূমি। এই বধ্যভূমির ভেতর থেকে, শোকের ভেতর থেকে বিজয়ের আনন্দ অনুভব করা বা উপভোগ করা পুরোটা আসলে তাদের পক্ষে সম্ভব ছিল না। এক ধরনের মিশ্র অনুভূতি ছিল। তো আজকে 52 বছর পরেও কি তাদের সেই অনুভূতির তেমন পরিবর্তন হয়েছে? আমার মনে হয় না। কারণ আমরা জানি যে আত্মীয় স্বজন, পরিবারের সদস্যরা যখন মারা যান, তিনি 5 বছর আগে মারা গিয়েছেন, তার যেমন স্মৃতি তাদেরকে আকুল করবে, 52 বছর আগেও তাদের প্রাণত্যাগ তাদেরকে আকুল করে। তো এটা আমাদেরকে, আমরা এই প্রজন্মের যারা আছি তারা অতটা ওইভাবে অনুধাবন করতে পারবো না। কিন্তু আজকেও অনেক মুক্তিযোদ্ধা আমাদের মধ্যে বেঁচে রয়েছেন, বীর মুক্তিযোদ্ধা বেঁচে রয়েছেন, যারা সেই বিজয়ের আনন্দটা আজকেও সমানভাবে উপভোগ করেন এবং একইভাবে তাদের মনে সেই কষ্টটা তাদেরকে দোলা দেয়, যে কষ্ট তারা ৭১-এর ১৬ ডিসেম্বর অনুভব করেছিলেন বিজয়ের আনন্দের পাশাপাশি। তবে বিজয় তো বিজয়ী, শেষ পর্যন্ত এটা আনন্দের, আর সেই আনন্দেই আজকে গোটা জাতি ভাসছে।
নাট্য ব্যক্তিত্ব নিতাই কুমার সরকার, আপনার কাছে জানতে চাই আজকের দিনে আপনার অনুভূতি, কারণ আপনি নাটক লেখেন, নাটক করেন এবং আপনার নাটকে বিজয়ের যে অনুভূতি সেটার কিছুটা টাচ থাকে এবং সেই আন্দোলন সংগ্রামের কিছুটা বিষয় থাকেই। আমি জানি যে আজকে আপনি সারাদিন একটু অন্য মনস্ক ছিলেন, জানি না আপনি মুক্তিযুদ্ধ দেখেছিলেন কিনা বা সে সময় হয়তো অনেক ছোট ছিলেন, কিন্তু আপনার অনুভূতিতে মনে হচ্ছে যে আপনি মুক্তিযুদ্ধ দেখেছেন। আপনার প্রতিটি নাটকে এই জিনিসটাই ফুটে উঠে যে আপনি নিজে দেখেছেন মুক্তিযুদ্ধ,
হ্যাঁ, ধন্যবাদ বাবু ভাই, আর সেই সঙ্গে ধন্যবাদ রেডিও পদ্মাকে। আজকে বিজয়ের 52 বছর, আর সকল মুক্তিযোদ্ধা এবং শহীদ পরিবারের সবাইকে আমার শুভেচ্ছা জানাচ্ছি। আসলে আমি পেছন থেকে একটু বলি, সেটা হচ্ছে এইরকম যে যখন ৭১-এর যুদ্ধ, আমি তখন 11 বছর আমার বয়স। আর সেই সময় আমি বালুরঘাট জেলার পাগলিগঞ্জে খাস পড়েছিলাম। আমার খুব এইটা আমি খুব মানে স্মৃতিতে হাতড়াই, অনেক সময় হাতড়াচ্ছি যে এই ঘটনাগুলো আমি মনে করার চেষ্টা করছি দিনের পর দিন। সেটা হচ্ছে এরকম যে যেদিন 16 এরকম বিজয় হয়ে গেল বাংলাদেশের, তখন ওই সেই পাগলিগঞ্জ দিয়ে আমরা ইয়ে পর্যন্ত, সেই বালুঘাট পর্যন্ত আমরা হেঁটে গিয়েছিলাম মিছিল করে। সেই মিছিলে অনেক মানুষ, বাংলাদেশ সঙ্গে ইন্ডিয়ার মানুষজনও কিন্তু সেই সময়
কারণ ওটা তো সীমান্ত একটা এলাকা।
সেই মিছিলে ছিলেন। তখন আমি হাফ প্যান্ট এবং খালি গায়ে, হ্যাঁ, সবাই আমাকে বলছে যে ছেলেটাকে হারিয়ে গেল ওখানে, বাড়ি থেকে খুব খোঁজ ছিল। যা হোক, সেই আনন্দটা আমি চোখ বন্ধ করেই এখনো অনুভব করি। আর এই দিন তো না, আমি বিজয়টা সারা বছরই অনুভব করি আর কি। আর সেক্ষেত্রেও বিশেষ করে আমার যে লেখাগুলো আমি লিখি, যে আমার প্রতিটা লেখায় কিন্তু মুক্তিযুদ্ধ ভিত্তিক কিছু না কিছু টাচ থাকেই, অনেক নাটকে পূর্ণাঙ্গ আছে। তারপরে আমি বলি যে এই বিজয় আনন্দটা বাঙালি আমরা, আমাদের যেভাবে উদযাপিত হওয়ার কথা ছিল, যেভাবে হওয়ার কথা, আমরা কিন্তু সেখানে এখনো যেতে পারিনি। এটা হচ্ছে আমার সবচেয়ে বড় কষ্ট। আর যদি সময় থাকে আমি পরবর্তীতে বলবো, সেই কষ্টটা আমি প্রতিনিয়ত কিন্তু আমাকে আমার ভিতরে রক্তক্ষরণ হয়। সে কারণে দেখি কয়েকজন মানুষ, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ডক্টর সাজ্জাদ বকুলদের মতো মানুষ, কিছু সাংস্কৃতিক কর্মী আছে, তারা কিন্তু প্রতিনিয়ত এই কষ্টটার মধ্যে দিয়ে কিন্তু চলে।
যদিও আমরা হাসি খুশি থাকি, কিন্তু আমাদের বাংলাদেশ, যে দেশটিতে আমরা জন্ম নিয়েছি, যে দেশটিতে আমরা এত রক্ত, এত ঋণ যে দেশের প্রতি আমাদের, সেই দেশটিকে এখনো কিন্তু খুবলে খুবলে খাচ্ছে। আমাদের এই বিজয়টাকে নস্যাৎ করার জন্যে একদল মানুষ, আমি মুখোশধারী মানুষ, আমি পৃথিবীর কোথাও দেখিনি যে একটি দেশের মধ্যে দুটা বা তিনটা বিভক্ত হয় যে আমার এই বিজয় আমরা কেউ মানি না।
মুখোশধারী।
কেউ কেউ আজকেই সকালবেলা একজন বলছে, আমি শুনছি আর কি, আমি নামটা বলবো না, তার মুখোশটা আমি উন্মোচন করব আশা করি। সে বলছে যে কি ব্যাপার রঙিন পোশাক পরে কেন, হ্যাঁ বিজয় উৎসব পালন করতে আসো, তার মানে কি? তারা কিন্তু বাংলাদেশের প্রত্যেকটা স্বাধীনতা পরে তার পরিবার, আমি জানি যে এই দেশটার থেকে তার সকল বেনিফিশিয়ারি, সকল কাজ তারা কিন্তু হাতিয়ে নিয়েছে এবং বড় বড় উচ্চ পদে তারা কিন্তু আসেন, অথচ তারা এই উৎসবটাকে তারা কেন জানি মেনে নিতে পারে না। এটা আমাদের খুবই কষ্ট লাগে। তো যাই হোক, এই বিজয়টা আমরা সেই দিনই উদযাপিত করতে পারবো, হয়তো আমরা পারবো কি না।